ডেঞ্জার জোন থেকে আবার জয়নুল। আজকে গোলকিপারকে অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে নাদিমকে, কয়টা ঠেকাবে? বারবার যে আক্রমণগুলো করছে প্রতিপক্ষের অ্যাটাকিং পজিশনের খেলোয়াড়। এবার সেই corner, back to back corner. প্রথমার্ধের খেলা চলমান, চমৎকার ভাবে আজকে খেলা উপভোগ করছেন। এবার মামুনের হেড, ও এবার সে শাওন উঠে এসেছে রক্ষণ ভাগ থেকে আক্রমণ ভাগে। বল নিয়ে আসেন, বলটা নিয়ে আসেন।
আপনি আর দেব না কত বাজারে।
প্রথমার্ধে যখন বাঁশি বাজবে দয়া করে কেউ মাঠে নামবো না। আমরা স্বেচ্ছাসেবক যারা আছি তারাও কেউ মাঠে নামবো না। আজকে আমরা ধন্যবাদ জানাই বিশেষ করে সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার বিএনপি অঙ্গ সংগঠন যারা আসছেন, আমরা কৃতজ্ঞতা জানাবো। বিশেষ করে ধন্যবাদ জানাই সভাপতিত্ব যিনি করছেন রওশন আলী সরকার, বিশিষ্ট সমাজসেবক চড়িয়া কালীবাড়ি, এবং প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ খান সাইদ হাসান জ্যোতি, সাবেক ডিআইজি রাজশাহী বিভাগ সদস্য সচিব, বাংলাদেশ পুলিশ সংস্কার কমিটি বিএনপি, এবং জনাব মতিউর রহমান সরকার, সাবেক সভাপতি সলঙ্গা থানা, তিনি উপস্থিত রয়েছেন। আলহাজ শামীম হাসান, সাবেক সাধারণ সম্পাদক হাটিকুমরুল ইউনিয়ন বিএনপি, মোস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক সলঙ্গা দলিল লেখক সমিতি, এবং আশরাফুল ইসলাম হাসু, সাবেক সহসভাপতি হাটিকুমরুল ইউনিয়ন বিএনপি, মেহেদী হাসান আমদাদ রয়েছে যুগ্ম আহ্বায়ক সলঙ্গা থানা যুবদল, জনাব আব্দুল খালেক ইলিয়াস সলঙ্গা থানা যুবদল, বাবলু মিয়া কাবলু মিয়া সভাপতি সলঙ্গা ডিগ্রি কলেজ শাখা, শহীদুল ইসলাম মজনু সাবেক সহসভাপতি সলঙ্গা থানা বিএনপি। আবার সে বল ভেজা প্রদীপ গোল প্রশিক্ষণ মরিয়া সলঙ্গা থানা ক্রীড়া সংঘ। বল পেয়ে যায় ব্যবস্থায় রকেট ফিয়াস হোসেন দলীয় ক্যাপ্টেন কি করবেন, প্রান্ত বদল করে বাড়িয়েছেন উদ্দেশ্য সাধিত খেলোয়াড় শিল্টু, ডিগবাজি শিল্টু। এখন এই ডিগবাজি গুলো দেখেন একের পর এক। আবার সোহেল গাইবান্ধার যুবরাজ, চমৎকার হেড, বল বাজে রংপুরে সেই মধ্য মাঠের তারকা খেলোয়াড় হোসেন। স্বামী চমৎকার টেকেল করেছে সেই সোহেল, লেফট ব্যাক হয়েছে খেলোয়াড়, রাখতে পারে জার্সি নাম্বার 8। অবশ্যই প্রদীপ, প্রদীপ ঢুকে পড়েছে বিপদ সীমানায়, প্রদীপ, প্রদীপ, অবশ্যই শামীম, চমৎকার ট্যাকেল, অবশ্যই বল দখল লড়াই, অবশ্যই মামুন, আমু সিরাজগঞ্জের লোকাল হিরো আবার বল পেয়ে যায় এবার সে পায় চমৎকার টোকা দিয়েছেন রিয়াজ, রিয়াজ রকেট রিয়াজ কি করবেন? এবার সে সজীব, ও গোল পাস হয়ে গেল। এবার সেই পায়েল, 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 পায়েল। দয়া করে কেউ মাঠে নামবে না প্লিজ।